Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। প্রথম লাইনে আমি ঘর করে নিলাম একটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়ালাম, মাঝখান ঘর বরাবর একটা ঘর নিলাম এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিলাম পরপর তিনটা। এরপর তিন নম্বর লাইনে ঘর করে নিলাম পরপর তিনটা, বাম দিকের ও ডান দিকের লেভেল সমান থাকবে। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনের বাম দিকের ও ডান দিকের ঘর একটা একটা করে গ্যাপ দিয়ে মাঝখান ঘর বরাবর ঘর নিব একটা। এরপর কমলা কালারের সুতো নিয়ে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানের ঘরটা রেখে দিব এবং ডান ডান দিক থেকে আরেকটা ঘর বাড়িয়ে মোট কমলা কালারের সুতোর লাইন নিলাম তিনটা। এরপর বাম সাইড থেকে উপরের লাইনে চলে যাব, যেখানে একটা ঘর রয়েছে ওখান থেকে ঘর করে নিব পরপর দুইটা। এরপর ডান পাশে চলে আসব, ডান পাশে চলে এসে আবারও ডান পাশ থেকে ঘর করে নিব দুইটা। এরপরে আবারও উপরের লাইনে চলে যাব, উপরের লাইন থেকেও ডান পাশ থেকে দুইটা ঘর নিব, বাম পাশ থেকে দুইটা ঘর নিব। এরপরে তার উপরের লাইনে ডান দিকের লেবেল সমান রেখে পরপর ঘর নিয়ে পরপর একটা ঘর নিব, ডান দিকের লেবেল সমান রেখে এবং বাম দিক থেকেও লেবেল সমান রেখে ঘর নিব একটা। এরপর নিচের লাইনে টিয়া কালারের সুতোর পরপর ঘর করে নিব আটটা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর নিচ থেকে তিন নাম্বার লাইনে ডান পাশ থেকে একটা ঘর করে নিলাম। এরপর উপরের সাইডে সুচটা উঠিয়ে নিলাম এবং পরপর ঘর করে নিব উপরের দিক থেকে চারটা। এরপর দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে এক ঘর কমবে এবং ডান দিক থেকে এক ঘর বেড়ে পরপর ঘর হবে চারটা।
এরপর ডান বাম পাশ থেকে দ্বিতীয় নম্বর ঘরে একটা ঘর তুলে নিলাম এবং কোনাকুনি পরপর ঘর করে নিলাম চারটা। এরপর দ্বিতীয় নম্বর লাইন, দ্বিতীয় নম্বর লাইনে ডান দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে বাম দিক থেকে পরপর ঘর করে নিব তিনটা। নিচে বাম দিকের লেভেল সমান রেখে ঘর করলাম একটা এবং ডান পাশ থেকে পরের লাইনে ঘর বাড়িয়ে নিলাম দুইটা। ধন্যবাদ।